কাঠগড় থেকে সিএনজিতে করে অলংকারের উদ্দেশ্যে বের হয়ে গেলাম তিন বন্ধু। যাতায়াতের হিসাব রক্ষক হিসেবে দায়িত্ব দিলাম the great mathematics mind রিয়াদকে। অলংকার থেকে মিরসরাইয়ের চয়েস নামক এক বাসে উঠে পড়লাম। ভাড়া নিল জনপ্রতি ৮০ টাকা করে। মিরসরাই নেমে সবাই যার যার মতো হালকা নাস্তা করে জনপ্রতি ১০ টাকায় রাস্তার বিপরীত পাশ থেকে আবার অটোতে উঠে পড়লাম বারৈয়াঢালা জাতীয় উদ্যানের গেটের উদ্দেশ্যে। সেখানে ঢুকেই দেখলাম হাতের ডান পাশের দোকানগুলোতে বিক্রি হচ্ছে বিভিন্ন দামের অ্যাংলেট। প্রাইস রেঞ্জ ছিল ৩০ টাকা থেকে ১৫০ টাকা পর্যন্ত। সাথে ওয়াটারপ্রুফ কেসও ছিল, যা প্রথমে আমাদের কাছে ১৫০ টাকা করে চেয়েছিল। পরে অবশ্য ১০০ টাকায় নেমে আসলেও আমরা কেউ সেটা নেইনি। তবে ১০০ টাকায় এই কেসগুলো নিলে মন্দ হতো না। একটু এগোতেই সিরিয়ালে করে সিএনজি রাখা ছিল, জনপ্রতি ২০ টাকা। তবে রিজার্ভে গেলে ১৫০ টাকা দিতেই হবে, এর কমে যাবেই না। গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে সিএনজি আমাদেরকে নামিয়ে দেয় একটা জায়গায়, যার নাম আমি জানি না। সেখানে দুপুরের খাবারের অর্ডার দিয়ে হোটেলের ভেতর থেকেই আমরা ড্রেস চেঞ্জ করে ছুটে গেলাম খৈয়াছড়ার উদ্দেশ্যে।
অনেক দূর পথ, আরো সামনে যাইতে হবে, মাত্র শুরু।
হ্যাঁ, সবে শুরু।
দেখা যাক কি হয় সামনে।
আচ্ছা ঠিক আছে।
আজকে কি আমরা পারবো? আমাদের কি শরীর এটা মেনে নিতে পারবে? কি মনে হয় আপনাদের?
ও अच्छा ठीक है। अच्छा ठीक है, हम समझ गए, हम शुरू कर रहा है।
Let's see, দেখতে আমরা তো পণ্ডিত ভাই, অনেক পণ্ডিত, লাঠি ছাড়াই বাড়িয়েছি ভাই। দেখা যাক উপরে উঠতে পারে কিনা ভাই,
লালে আমি তো এরা তো এক লেট লিস, আমি তো এক লেট লই নাই।
দেখা যাক সামনে কি হয়।
দেখা যাক, দেখা যাক কতগুলো বাঁশ খাই।
সামনে আমাদের গাইড আছে ভাই, সামনে গাইড সামনে দিকে আগাচ্ছে।
হ্যাঁ, আয় গাইডটা দে, হাই গাইড। এ যাই রে,
এই যে ভাই গাইডটাকে দেখেন ভাই,
গাইডের কমর হয়েছে 32, ফ্যান ঘুরে দেখা।
ভাই
এ দেখে ওই নাইস পড়লে কিন্তু মাথা মাথা ফাটাবি।
না ভাই বললে
নেস্টি নেস্টি কথাবার্তা বলবি না।
তুমি যে কেন জিএসটি তো কম পয়সা বুঝা গেছে।
ভাই, তারপর
আশেপাশে মোটামুটি নীরব ছিল, পরিবেশ ছিল শান্ত, মানুষের বসবাসও ছিল সেখানে, কারণ সেখানে আমরা ঘরবাড়ি দেখতে পেয়েছিলাম। ঝর্ণায় প্রবেশের পথে একটা টিকিট কাউন্টার ছিল, যেখানে জনপ্রতি টিকিট মূল্য ২০ টাকা করে রাখা হয়েছে। কোটিপতি রিয়াদ সেই টাকা পে করলো, আর টুক করে আমরা ঢুকে পড়লাম গোপন মিশনে।
ফোনটা একদম জোস। ও ভাই পিছলা আছে এখানে।
দেই দেই সাবধান।
পানি খামো তো পরে।
ভাই আমরা নাই,
আমরা এখনো ভিতরে যাই নাই, এটা হচ্ছে এন্ট্রির পথেই আছে এটা। তো এখান থেকে কয়টা ছবি তুলে নিলাম।
ভাই আমার নেন ভাই, ভাই আমার নেন নাই তো ভাই, ভাই আসি ভাই, এই যে ভাই আসি, ভাই আসি।
ভাই নেন ভাই, ভাই আছে, এই যে ভাই আছে, ওরা আছে, ঠিক আছে, ওকে,
দেখা হবে সামনে।
দেখা হবে সামনে, দেখতে দেখতে যাব।
প্রথম স্পট ডান, প্রথম স্পট ডান, প্রথম স্পট ডান।
দেখলো দেখলো দেখলো
আরে না বারো আবার ওটা কিছু হবে না, পাথর ধরে ধরে আস্তে আস্তে।
ও ভাই রে ভাই,
ভাই, আস্তে আস্তে, আমি সাবধান, প্রচুর স্লিপি
প্রথম পর্যায়ে এসে যদি অবস্থা ভাই, সামনে তো এখন বাকি।
কে হোক রে বাবা,
ভাই।
প্রচুর কাদা, প্রচুর কাদা এখানে। আর রাস্তাগুলো কেমন জানি, পুরো এঁটেল মাটি, সাভারের মতো। ও
যাত্রাপথে মাঝে মাঝে থেমে থেমে সেলফি তুলে নিচ্ছিলাম। আসার সময় ব্যাগে করে কিছু খাবারও নিয়ে এসেছিলাম, কারণ পাহাড়ে ওঠার সময় অনেক ক্যালোরি বার্ন হয়। আর এই ইনস্ট্যান্ট ক্লান্তিটা দূর করার জন্য সাথে চকলেট কেক আর পানি নিয়ে এসেছি। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় সাথে পানি নিয়ে উঠেছিলাম। যারা সেই ভিডিওটি দেখেননি তারা আমার ডিসক্রিপশন থেকে চন্দ্রনাথ পাহাড়ের ভিডিওটি দেখে নেবেন।
যতই আগাইতাছি এসব কাদা আর শেষ হইতাছে না। আর কাদা যখন পায়ের মধ্যে একদম ভইরা যায় তখন আর রাস্তায় আগাইতে পারি না। কি আইছি নাকি? ও ভাই, এটা তো আরেক পাহাড়। ওই যে উঠতে গেলে মানুষের অ্যাসিস্ট্যান্স লাগে, তারা উঠা যায় না। এ কিরে, হ্যাঁ ওই কিরে,
সামনে যেতেছি হাড়েলা
এরা আমার ধর রে শালারা, এটা ধর, এটা ধর, আমি উঠি,
এটা কাদা বেটা হাতে মাইকা যাবো,
ধর, এনে ধর, কিছু করার নাই, ধর।
জীবন বাঁচানি খরচ।
হ্যাঁ thank you. শেষ আমার ট্রিপড শেষ, আমার 2000 টাকা শেষ, আর 2000 টাকা এনই শেষ।
বা আমারও তো নেন ভাই, ভাই কেউ আয়েন না ভাই,
বাই কেউ ভাই না, সবাই আইবেন, সবাই আইবেন।
আয়েন না ভাই, জীবনে যদি বেশি ঠিক মনে হয় তাহলে আয়েন ভাই।
ও এটা বাজি ও ভাই রে ভাই, উঠুস কেন তুই আমরা?
আলাই উঠে গেছে, সাবাড়ি ধরবো কে?
ইয়ো
এই মাথা ছুটে আপনার
এই বেটা গালাগাল সব রেকর্ড দিতেছে, দৌড়ু। কি রে ভাই, মানে পাড়া যে দিমু। ও শালা রে শালা, উতারতাছি না, সেলফি লাগাইছে আনে। অবশ্য বোঝা যায় না এনতি কতটা। এখনো ঝর্ণার দেখাই পাইলাম না, অথচ বাইরে ভাই কন্টিস লাগাইতে পড়ে যাই।
আমার সময় ঘুরবার
না আমার সময় আসলে ঝোল এই দিব। এ হালা পানি পড়তেছে রে।
এই তো করলাম আলাদা পানি দিতে।
তো এই পয়েন্টেও দোকান আছে, আর দোকানের মধ্যে ডিম আছে, বিড়ি সিগারেট আছে। তবে গতানুগতিক যে দাম থাকে তার থেকে একটু বেশি এই জায়গায়।
পুরো ভিডিওতে আমি ন্যাচারাল সাউন্ড রাখা ট্রাই করেছি। সাউন্ডটা খুব প্রশান্তিদায়ক ছিল। ঝর্ণার পানি ছিল প্রচণ্ড ঠান্ডা, কি যে ভালো লাগছিল তা আমি বলে বোঝাতে পারবো না।
একদম কলকল আওয়াজ পানির, পুরাই ন্যাচারাল, প্রচুর ঠান্ডা। পরে গিয়ে হালার ভিতরে হাট
ঠান্ডা লাগতেছে,
পিছু আমরা ঠান্ডা হো গয়া।
থাকতে বসি।
ও আচ্ছা, মনে করেন আপনি আজ্ঞা আইছেন, কিন্তু সেই কাজটা করেন না, হ্যাঁ বলে সেই কাজটা অটো হয়ে যাবো। তো ভিডিও করতে করতে অবশেষে ঝর্ণার প্রথম স্টেপে আসছি। দেখা যাক এটা কি আদৌ প্রথম স্টেপ, not sure. আচ্ছা আগে যে থাকি, দেখা যাক পরে কি।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপ। এখানে অনেক মানুষ এসেছে। আমরা গিয়েছি শনিবার, তাই মানুষ তুলনামূলকভাবে খুবই কম। তাই মোটামুটি খালি পেতে চাইলে শুক্রবারকে অবশ্যই এড়িয়ে চলবেন, কারণ শুক্রবারে মানুষ অনেক থাকে এখানে। যারা সাঁতার পারেন না তাদের জন্য ঝর্ণায় না আসাই ভালো, কারণ এখানে অনেক গর্ত আছে। আর দ্বিতীয় ধাপে উঠতে মোটামুটি ভালোই রিস্ক আছে। এখানে মানুষ মারা যাওয়ার রেকর্ড রয়েছে অনেক। আপনারা অ্যাংলেট নিয়ে অবশ্যই আসবেন, নয়তো কাদার মধ্যে কোনো প্রকার গ্রিপ পাবেন না। বর্ষার মৌসুম এড়িয়ে চলাই ভালো। কিছু কিছু রাস্তা আছে খুবই নির্জন, তাই বলবো এখানে একা অবশ্যই আসবেন না।
বেচারা ভয় পাইতাছে। শালা ডরে বেটা, আমরা উঠে গেছে, তুই পারতাছিস না।
You have moral. তাহলে তুই ইয়ার থেকেও খারাপ,
মামা তুমি লিপস্টিক দিয়ে বসে থাকো, লিপস্টিক।
বেটার দেন।
তো আপাতত এক ধাপ উঠছি।
মোটামুটি দুইতলা পর্যন্ত উঠছি। আর এই দুইতলা পর্যন্তই একদম এত উপরে, আর যেই পরিমাণ স্ট্রাগল করে উঠছি, আমার এক ফ্রেন্ড ও তো উঠেই নাই, ও অর্ধেক থেকে নেমে গেছে গা ভয়ে। তো ওরে নিচে রেখাইছি, দ্বিতীয় তলা পর্যন্তই আমরা দেখা যাবো। যেহেতু ড্রোন নাই সেহেতু আর রিস্ক নিব না, vlog এর থেকে জীবনের মায়া বেশি। উই শালা দেখ কি অবস্থা,
দেখি সামনে
প্রচুর কাদা এদিকে। ওরে বাবারে, এদিক দিয়ে আবার সুড়ঙ্গ আছে। এই যে আপনারা বলেন এই সুড়ঙ্গে দেয়া কি হয়?
গোপ গোপ গোপ, এটা গপ গপ গপ।
ওরে ভাই রে ভাই, কি অবস্থা দেখছোস,
ও আফ্রিকার জঙ্গলে যাচ্ছি,
পুরাই আফ্রিকার জঙ্গল।
মনে হয় চুরি করতে যেতেছি।
কোনো মতো নামতে পারলে বাঁচি আস্তে আস্তে আল্লাহর নাম নিয়ে। হ্যাঁ, এটাই লাস্ট স্টপেজ, আর বেশি রিস্ক নেওয়া যাবে না। ও
আস্তে আস্তে আস্তে।
অবশ্যই এসবে ওয়ার্ম আপ করে উঠতে হবে, নাহলে বেশি যে বোকা ছিঁড়া রকে টান খাইবো, তখন হসপিটালে 6 মাস। ও ভাই কি অবস্থা রে। যাক শেষ ঝর্ণাটা কোনো মতো দেখে যাই। খৈয়াছড়া। হ্যাঁ কই আরো ভাবলাম সোজাসুজি যাবো গা,
দেখছেন ভাই,
এখন দেখি আরো নামা লাগবো।
সহজ কারণ দিব ভাই, এটা ছাড়া
ভাই রে ভাই,
এই হচ্ছে 6 নম্বর ধাপ। নিচেরগুলো স্কিপ করে এসেছি কারণ হাতে অত সময় নেই। এছাড়া নিচেরগুলোতে গেলে এখানে আসতে আবার অনেকটা পথ ঘুরতে হবে, তাই সে ঝামেলায় আর গেলাম না। এখানে অনেক বড় গর্ত আছে, তাই দাঁড়ানো যায় না। তাই সাঁতার না জানলে অবশ্যই মরবেন। ভিডিওতে ঝর্ণার বেগ একদমই বোঝা যায় না, কিন্তু বাস্তবে গেলে আপনি অবশ্যই উপলব্ধি করতে পারবেন। আপনি যখন সাঁতরে ঝর্ণার কাছে যাবেন তখন সেখান থেকে ঝর্ণার বেগ আপনাকে পেছনের দিকে ঠেলতে থাকবে, যার কারণে আপনি সাঁতরেও বেশি একটা এগোতে পারবেন না। তো এই ছিল আমার আজকের উপস্থাপনা, বাকিটা আপনারা নিজেরা এসেই এক্সপ্লোর করবেন।
আসলে যতটুকু চাইছি ততটুকু ভিডিও করতে পারি নাই, কারণ এই জায়গা দিয়া, এই দেখেন, এই জায়গা দিয়া উঠার সময় আর নামার সময় মানে দুই হাতে এঙ্গেজ থাকে। আর মাঝে মধ্যে এমনও রাস্তা আছে যেখানে কোনো গ্রিপ নাই, তো গ্রিপ না থাকলে আলটিমেটলি উঠাটা খুব কষ্টকর হয়ে যায়। আর তাই মোবাইল আর ট্রিপড ব্যাগের মধ্যে নিয়ে তারপরে উঠা নামা করা লাগে। আর এই কারণে উঠা নামার যে স্ট্রাগলটা, এটা আমি ক্যাপচার করতে পারতেছি না। আর এখানে যে ঝর্ণা দেখতেছেন, এই যে ওই সামনে যাওয়ার পর ঝর্ণার যে পানির একটা বেগ আছে, এই বেগটা পিছনের দিকে ঠেলতে থাকে, তখন আর সামনে আগানো যায় না। আর সাঁতার পারি মোটামুটি, এরপরও পানি খাওয়া লাগছে। তো বুঝেন পানির বেগটা কিরকম, এখান থেকে হয়তো ভালো করে বোঝা যায় না, বাট যখন আপনি ওই কাছে যাইবেন তখন বুঝবেন মজা কি যেখানে। বাট ওভারঅল জায়গা খুব ভালো, এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। উপরে ওঠার লিগে আরো জায়গা আছে, এই দেখেন এই পাশ দিয়ে একটা রশি আছে, এই রশি বায়া বায়া উপরে ওঠে, এখানে ওঠে। এখান থেকে আরো উপরে যাওয়ার রাস্তা আছে, কিন্তু এত উপরে যাবো না, কারণ সময়ও কম, আর একবার উঠলে নামতে নামতে অনেক লেট হয়ে যাবে। তো লিমিটেড সময় নিয়ে আসার কারণে, যেহেতু ক্যাম্পিং করবো না আমরা, তাই আমরা চলে যাবো। নিচে যাওয়ার অপশন আছে, কিন্তু এই যে দেখতেছেন জায়গাগুলা, এই জায়গাগুলা প্রচন্ড পিচ্ছিল, মানে পায়ে একদম গ্রিপ থাকেই না। অনেকে আসছে অ্যাংলেট কইরা পায়, কিন্তু আমি একদম খালি পাই, যার কারণে আমি কোনো রকম গ্রিপই পাইতেছি না।
তো আজকে এই পর্যন্তই, নামার সময় ভিডিও আর করবো না। তো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।